নবীজির প্রথম স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর কেন তাকে জানাজা ছাড়াই দাফন করা হয়েছিল? আর তখন রমজান মাস থাকা সত্ত্বেও কেন সেদিন কেউ রোজা পালন করেনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এতটাই ভালোবাসতেন যে যতদিন তিনি জীবিত ছিলেন ততদিন অন্য কোনো নারীকে তিনি বিবাহ করেননি। তিনি বলতেন, আমি তার চেয়ে উত্তম কোনো স্ত্রী পাইনি। যখন সবাই বিরোধিতা করেছিল তখন তিনিই আমার পাশে ছিলেন। হিজরতের কয়েক মাস আগেই হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন এবং একই বছরই আল্লাহর রাসূলের প্রিয় চাচা আবু তালেবও ইন্তেকাল করেন। এই দুজন ছিলেন রাসূলের সবচেয়ে কাছের মানুষ, যারা সবসময় তার পাশে ছিলেন, তাকে সাহস জুগিয়েছেন। এজন্য এই বছরকেও কষ্টের বছরও বলা হয়। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর তার জানাজার নামাজ আদায় করা হয়নি, কারণ তখনও জানাজার নামাজের বিধান নাজিল হয়নি। ঠিক একইভাবে সেই দিন রমজান মাস থাকলেও কেউ রোজা পালন করেনি, কারণ তখনও রমজানের রোজা ফরজ হওয়ার বিধান আসেনি।